আসসালামু আলাইকুম। আমরা যখন ফেসবুকের কোনো একটা ভিডিও ডাউনলোড করতে যাই, সেক্ষেত্রে আমাদের একটা অ্যাপস লাগে যেটির মাধ্যমে আমরা ডাউনলোড করি। এবং ঠিক সেমভাবে আমরা যখন Instagram এর, likee র বা tiktok এর বা tweeter এর কোনো একটা ভিডিও ডাউনলোড করতে যাই, তখন সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য আলাদা করে একটা একটা ডাউনলোড সফটওয়্যার লাগে। সো আমি আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপস দেখাবো, এমন একটা সফটওয়্যার দেখাবো যেটির মাধ্যমে আপনারা এই পাঁচটা প্ল্যাটফর্মের ভিডিও খুব স্মুথলি এবং কোনো অ্যাড ছাড়া ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপস ডাউনলোড করার জন্য আপনারা সোজা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ, উপরে সার্চ বক্স, নিচে সার্চ বক্স রয়েছে, আপনারা এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। Max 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 video downloader, এটা লিখে আপনারা এখানে সার্চ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে এখানে লোগো আছে, দেখতেই পাচ্ছেন ম্যাক্স ভিডিও ডাউনলোডার। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। যেহেতু এটা আমার অ্যাপ আমার মোবাইলের মধ্যে ডাউনলোড করা রয়েছে, সো আমি এটা এখান থেকে ওপেন করব। এটা আমি এখান থেকে ওপেন করব। এটা খুব স্মুথলি এবং খুব ফাস্টলি আপনারা এখানে কাজটা করতে পারবেন, এখানে কোনো অ্যাড শো করে না। সো এটা আপনারা এখানে ওইটা ওপেন করার পর আপনারা মিনিমাইজ দিবেন। মিনিমাইজ দিয়ে আপনারা ফেসবুকে চলে যাবেন। যে ভিডিওটা আপনারা ডাউনলোড করবেন সেটা যে কোনো একটা ভিডিও হোক, ধরুন আমি একটা শর্ট ভিডিও ইয়া করি, এখান থেকে ধরুন আমি কোনো একটা ভিডিও ডাউনলোড করতে চাই। ধরুন এটা শেয়ার বক্স, শেয়ার আইকনে গিয়ে আপনারা এখানে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক, এটা কপি লিঙ্ক হয়ে গেছে। তারপর আপনারা যে মিনিমাইজ করেছেন অ্যাপসটা, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট লিঙ্ক here, অর্থাৎ আমি যে লিঙ্কটা কপি করেছি আমি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। এরপর আমি এখানে সার্চ বক্সে ক্লিক করব। একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। এখানে অনেকগুলো অপশন থাকবে, এখানে হাই কোয়ালিটি বা নর্মাল কোয়ালিটি এরকম অনেকগুলো অপশন থাকবে। আপনারা এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। আমি জাস্ট উপরটাতে ক্লিক করবো, ডাউনলোড MP4। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডিং ফাইল চেক নোটিফিকেশন লেখা আসছে, এই যেখানে এদিকে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যেই যে কোনো ধরনের ভিডিও আপনারা, আমি যে ফার্স্টটা প্ল্যাটফর্ম বলেছি এই ফার্স্টটা প্ল্যাটফর্মের যে কোনো ধরনের ভিডিও আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন।